তোমরাও কি ছুঁচো ইঁদুর আরশোলার জ্বালায় বাড়িতে টিকতে পারছো না? কিংবা এসির হাওয়া তোমাদের ঘরের বাইরে বেরিয়ে আসছে আর ঘরটা তাড়াতাড়ি ঠান্ডা হচ্ছে না? এই সমস্ত কিছু সমাধান করব একটা চুটকিতে। নিয়ে আসবো এমন একটা ভাইরাল Product যেটা দেখার পর তোমরা চমকে যাবে। তো চলো সেই প্রোডাক্টটা নিয়ে আসি আর তোমাদের সামনে আনবক্স করি। তো আমিও নিয়ে চলে এসেছি ভাইরাল প্রোডাক্টটা, চলো এটা আনবক্স করি। এই যে বেরিয়ে গেল ভাইরাল প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি আর এটা হচ্ছে 1 মিটার রয়েছে। এই প্রোডাক্টটা খুবই মজবুত আর এটা রাবারের তৈরি। আর দেখো এটা কতটা ফ্লেক্সিবল, আর জল পড়লেও এটা নষ্ট হবে না। এই প্রোডাক্টটা লাগানোর জন্য কোনো রকম টেপ বা স্ক্রুর প্রয়োজন নেই। এখানে তোমরা লাল রঙের একটা টেপ দেখতে পাচ্ছ, এই টেপটার নিচে আঠা দেওয়া আছে আর এই আঠাটা ভীষণই মজবুত। এটা একবার লাগলে আর কিন্তু কোনো রকমভাবে খুলবে না, এমনকি জল পড়লেও নষ্ট হবে না। তো চলো এটা দরজার তলায় লাগাই আর তোমাদেরকে দেখাই এটা কতটা কার্যকর।
দেখো দরজার তলায় কতটা গ্যাপ, আর এই গ্যাপ দিয়েই ইঁদুর আরশোলা আমার বাড়িতে ঢোকে। আজ আমি এই প্রোডাক্টটা এই দরজার তলাতেই লাগাবো, তো চলো তোমাদের দেখাই। প্রথমে এই প্রোডাক্টটাকে দরজার মাপ অনুযায়ী কেটে নিতে হবে। দেখো দরজার মাপ হচ্ছে এতটা, তো এতটা অংশ বাড়তি হয়েছে, আমি এই অংশটাকে কেটে বাদ দিয়ে দেবো। এবার আমি এই প্রোডাক্টটাকে দরজার তলায় লাগাবো। এটা যেহেতু আঠার মাধ্যমে লাগবে, তাই দরজার তলার অংশটাকে আমি ভালো করে পুছে নেব। এই আঠার অংশটা উপরের দিকে থাকবে, আর যেখানে আঠা লাগানো নেই সেই অংশটা নিচের দিকে থাকবে। তো প্রথমে আমি এই টেপটা খুলে নিই। দেখো দরজার তলায় আমি লাগিয়ে দিয়েছি, আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে, কোনো গ্যাপও নেই, পুরো দরজাটাই কভার হয়ে গেছে। তো চলো দরজাটা খুলে দেখি এটা কিভাবে কাজ করে। দেখো এখানটা ইনসাইডে মুড়েও যাচ্ছে, এটা এতটাই ফ্লেক্সিবল, এটা ভেতরে মুড়ে ঢুকেও যাচ্ছে। আবার এটাকে বন্ধ করলে এটা আবার বাইরে চলে আসবে। এই দেখো, তো দারুণ না এই প্রোডাক্টটা।
এর আগেও আমরা এই ধরনের ডোর প্রোটেক্টর নিয়ে ভিডিও করেছি যেটা খুবই ভালো ছিল, কিন্তু এই ডোর প্রোটেক্টরগুলো যে দরজার নিচে অল্প গ্যাপ সেই দরজার জন্য খুবই কার্যকরী।
তো দরজার তলায় তো আমি এটা গলিয়ে দিয়েছি। এবার দেখো এটা নাড়ালেও কিন্তু এটা খুলে যাবে না। এই প্রোডাক্টের মধ্যে যে মেটেরিয়ালটা ইউজ করা হয়েছে সেটা হলো ওয়াটারপ্রুফ। ঘর মোছার সময় এতে জল লাগলেও এটা কিন্তু নষ্ট হবে না।
কিন্তু দরজার নিচে যদি বেশি গ্যাপ থাকে তার জন্য এই ডোর প্রোটেক্টরটা খুবই ভালো, যেটা আজকে আমি তোমাদেরকে দরজার নিচে লাগিয়ে দেখালাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যে দুটো Product আজকে আমি তোমাদেরকে দেখিয়েছি এই দুটো Product ভীষণই ভালো আর এর দাম খুবই কম। তোমরা যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চাও তাহলে নিচের ফার্স্ট কমেন্টে এই দুটো প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে দেবো, যেখানে গিয়ে তোমরা তোমাদের পছন্দের মতো Product পারচেস করে নিতে পারো। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।